রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতবাউল মাইয়িতা সালাসা, যখন মানুষ মারা যায় তখন মানুষ মারা গেলে তার সঙ্গে তিনটা জিনিস যায়। ইয়াতবাউল মাইয়িতা সালাসাহু ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা মাহু ওয়াহিদ, এবং তার সঙ্গে দুইটা জিনিস ফিরে আসে, একটা জিনিস থেকে যায়। ইয়াতবাউ আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তার তিনটা কি জিনিস? তিনটা হচ্ছে তার আহাল, এবং দ্বিতীয় হচ্ছে তার মাল, আর তৃতীয় নম্বর হচ্ছে ওয়া আমালুহু আমাল। ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, কিন্তু দুইটা জিনিস ফিরে চলে আসে, আহাল এবং তার মাল। ওয়া ইয়াবকা আমালুহু, এবং তার মা তার আমলটা তার সঙ্গে থেকে যায়। এবার কি বুঝলেন হাদিসে? কেমন আমাল, যার জন্য আপনি এত গাড়ি বাড়ি, এত টাকা পয়সা, এত ধন সম্পদ, ছেলে স্ত্রী, আপনি মরে যাবেন। মরে গেলে একদিন না একদিন আপনার সন্তান আপনাকে ভুলে যাবে, একদিন না একদিন আপনার বিবিও আপনাকে ভুলে যাবে। যেদিন হয়তো আপনার কবরে লাশটা হয়তো কঙ্কালে পরিণত হবে, সেই দিন কিন্তু আপনাকে আফসোস করবেন। সেদিনকে হবে আপনার আমল, আমলটা আপনার কাজে লাগবে। সেদিন বলবে যে আমল করতে পারলাম না, আফসোস আফসোস আফসোস, হাই আফসোস, আমি কি করলাম, আমি কি করলাম যে আমাকে আল্লাহ এত ধন সম্পদ দেওয়ার পরে, টাকা পয়সা দেওয়ার পরে আমি কিছু করতে পারলাম না। মরার আগেই টের পাবে, যখন শেষ মুহূর্তে মারা যাবে, এই অবস্থায় সে আফসোস করবে। সূরা মুনাফিকুন শেষ রুকু খুলুন, আল্লাহ তাআলা বলবেন, মানুষ যখন মারা যায় শেষের দিকে আল্লাহকে বলে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, মাবুদ মাওলা আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, আপনার কাছে সময়ের ভিক্ষা চাই। কেন কেন সময়ের ভিক্ষা চাইবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটাকে তুলে ধরছেন, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। দুইটি কাজ করার জন্য আল্লাহর কাছে ক্রন্দন শুরু করবেন। আল্লাহ দুইটা কাজ, আমি সাদকা করব, দান করব, এই জন্য আমি তোমার কাছে সময় ভিক্ষা চাই। ওয়াকুম মিনাস সালিহিন, এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত ভুক্ত হতে চাই। দুইটা আমি এই দুইটা কাজ করার জন্য সময় নেব। মুফাসসিরগণ বলছেন, এ প্রথম কাজটা কেন বলা হবে? নামাজের কথা হলো না কেন? রোজার কথা হলো না কেন? হজের কথা হলো না কেন? আর অন্যান্য ইবাদত ইবাদতের কথা হলো না কেন? দানের কথাটা এলো না কেন? কারণ দান এমন একটি জিনিস, দান করলে দান করলে আল্লাহর রাগকে দমন করা যায়, দান করলে আল্লাহর রাগকে দমন করা যায়, দান করলে কবরে আযাব থেকে পরিত্রাণ পাওয়া যায়, দান করলে আপনার প্রমাণ ইবাদত প্রমাণ হিসাবে, দলিল হিসাবে আপনার কাজে লাগে।
এই জন্য দান এমন একটা জিনিস, যদি কেউ পাঁচটা টাকা থাকে পকেটে সঙ্গে সঙ্গে বের করবে আর বলবেন, লেন মৌলানা তাড়াতাড়ি, নামাজ পড়লে পাঁচ মিনিট, রোজা রাখলে বারো ঘন্টা, হজ করলে আর আপনার কিনা ষোলো দিন চল্লিশ দিন, তাহলে এত সময় লাগবে। দান এমন একটা জিনিস পকেটে আছে পাঁচ টাকা, লেন মৌলানা। এই জন্য এটাই ব্যাখ্যা তারা দিচ্ছেন। ওই জন্য মানুষ যখন মারা যাবে তখন প্রথমে সাদকার কথা বলবে।
মানে হাজি আবুজারের স্ত্রী
হাজি আবু জার স্ত্রী কোনটি
এই এই চেনটা দিলেন আর এক হাজার টাকা।
ও আচ্ছা, এই চেনটা দিয়েছেন, মাশাআল্লাহ। আর এক হাজার সাথে দিয়েছেন। আবু জারের স্ত্রী, আল্লাহু আকবার, আবু জার গিফারি একজন সাহাবী, ও আবু জার গিফারি কে? উনি মারা গেছেন স্বামীর জন্য নাকি?
স্বামীর জন্য।
স্বামীর জন্য। আহা, স্বামী না থাকলে আল্লাহ।
এটা মতি মাস্টারের মা পাঁচশো টাকা, পাঁচশো টাকা ওনার মায়ের জন্য।
মতি মাস্টারের মা পাঁচশো টাকা দিয়েছেন। আচ্ছা, ওনার আর একজন মহিলা নাকের ফুল দিয়েছেন।
আর একজন মহিলা
আহা, দেখেন দানগুলো কত কঠিন অবস্থা। অলংকার যাকে বলা হয়, নাকে পড়লে ভালো লাগবে, কিন্তু না, নাকের ফুল দিয়ে দিয়েছে আল্লাহ তোমার মাদ্রাসায়। একজন মায়ের শুনলাম কত কষ্টের কথা, দুঃখের কথা। আপনার কিনা গলার হার, এটা কি গো গলার হার নাকি? একটা চেন আছে, মাশাআল্লাহ, দুইখানা দিয়েছেন। স্বামী নাই, স্বামী হারা, পৃথিবী ছেড়ে চলে গেছেন মাবুদ। অনেকে আমরা বলি মা বাবা নাই মানে অনাথ, কিন্তু না, স্বামী যদি পৃথিবী ছেড়ে চলে যায় তার ঘরটাও একদম আপনার কিনা অন্ধকার, কোনোদিনও ভালো লাগবে না। যেই মেয়েটা সাজবে স্বামীর জন্য সাজবে, যে পরিবারটা আলোকিত হবে স্বামীর জন্য আলোকিত হবে, সেই স্বামী আল্লাহ তোমার কাছে ধরা আছে, তোমার কাছে হাজিরি আছে। সেই মা, সেই মা তার স্বামীর জন্য। বলেন ফয়সাল কি পঁচিশশো টাকা, তাই তো? কই আপনি পঁচিশশো টাকা দিয়ে আপনি করে হয়ে গেছেন জি।
মোহাম্মদ উজির এক হাজার টাকা।
পঁচিশ, এখানে এক হাজার টাকা, উনি পঁচিশশো টাকা দিচ্ছেন। আর এক মৌলানা ফয়সাল আর একজন একজন।